তাল তালা লিং, ছোট থেকে বড় হিং।
একটা আস্ত ঘরের মতো বড় হয়ে গেল। তালের ভেতরে ডাইনির সংসার।
বের করে দিল আমাদের সাধের কুমড়ো বাড়ি থেকে বের করে দিল। মানুষগুলো বড্ড ঝগড়াটে।
কি আরামের যে ঘুমটা দিচ্ছিলাম, এই তালাটা না দিলেই কি চলছিল না? আমার কোমরের বাতটা চাগার দিয়ে উঠছে গো, ওরে বাবারে। ও
মা, এবার আমরা কোথায় থাকবো? কুমড়োর ভেতরটা তো বেশ নরম ছিল।
আর কুমড়ো নয়, দুদিন পরেই তো কেটে তরকারি বানিয়ে ফেলবে। গতবার লাউয়ের ভেতরে ছিলাম, সেটাও চাল কুমড়ো ভেবে কেটে নিল। আমাদের একটা পাকা পোক্ত বাড়ি চাই, এমন বাড়ি যা মানুষ খাবে না, কিন্তু দেখতে সুন্দর।
ভুতুড়ে পরিবার উড়তে উড়তে এসে পৌঁছালো হরিপদর বাড়ির উঠোনে। উঠোনের এক কোণে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক বিশাল তাল গাছ। তার মাথায় ঝুলছে এক কাঁদি তাল, যার মধ্যে একটা বেশ বড় আর পাকা তাল।
পেয়ে গেছি, ওই দেখ আমাদের নতুন বাড়ি।
হ্যাঁ, তাল গাছ, অত উঁচুতে আমি উঠতে পারবো না যে, তার চেয়ে চলো কোনো শেওড়া গাছেই থাকি।
বাবা, তুমি তো দেখছি কুড়ের বাদশা। মা, চলো তো, ওই তাল গাছটাই আমার পছন্দ, দোতলা বাড়ির মতো লাগছে।
ঠিক বলেছিস, আজ রাত থেকে ওটাই আমাদের নতুন ঠিকানা, তাল প্রসাদ।
পরিকল্পনা মতো তিনজন হাওয়ায় ভেসে তাল গাছের মাথায় উঠল, কিন্তু ভূতনাথ সে পাকা তালটা ধরতে গিয়ে তার ধাক্কায় পাকা তালটা দুম করে উঠোনে পড়ে গেল।
গেল গেল গেল, আমার তাল প্রাসাদ ভেঙে গেল যে। এখন আমাকে এই গাছের মগ ডালেই মনে হচ্ছে বাকি জীবনটা কাটাতে হবে।
চুপ করো তো, আমি পেতনি, বেঁচে থাকতে বাড়ির চিন্তা করতে হবে না।
পেতনি মাটিতে নেমে এলো। পড়া তালটার চারপাশে তিনবার ঘুরে বিড়বিড় করে কি জানি মন্ত্র পড়ল।
তাল তালা লিং, ছোট থেকে বড় হিং।
অমনি সেই ছোট্ট তালটা বেলুনের মতো ফুলতে শুরু করলো। দেখতে দেখতে একটা আস্ত ঘরের মতো বড় হয়ে গেল। ভেতরে ঢোকার জন্য একটা গোল দরজাও পর্যন্ত তৈরি হয়ে গেল।
ওয়াও মা, তুমি তো জাদুকর, কিন্তু ভেতরটা যে একদম ফাঁকা।
<laughs> ফাঁকা থাকবে কেন? তুই আছিস কি করতে? যা, হরিপদর বাড়ি থেকে কিছু জিনিসপত্র ধার করে নিয়ে আয়।
এক্ষুনি ছুটে যাচ্ছি মা।
কিছুক্ষণের মধ্যেই ফুচকি ফিরে এলো। তার হাতে হরিপদর গা মোছার গামছা, ছেলের ছেঁড়া হাফ প্যান্ট, একটা ভাঙা টুল আর একটা তেলের খালি বোতল।
সাব্বাস, এই গামছাটা দিয়ে জানলার পর্দা বানিয়ে দে, আর এই হাফ প্যান্টটা হবে আমাদের পাপোশ, আর এই তেলের বোতলটা ফুলদানি। আমাদের তাল সংসার এবার জমে যাবে।
বাবা, তালের বড়া খাবো, তাল পাড়তে হবে যে।
তাল? তাল তো এখনো পাকেই নি রে।
পেকেছে, আমি কাল রাতেও দেখেছি একটা কালো তাল ঝুলছিল গাছে, আজ উঠোনে পড়ে আছে ওটা, ওটা দিয়েই বড়া বানাও।
হরিপদ উঠোনে গিয়ে দেখে একটা বিশাল অদ্ভুত তাল পড়ে আছে, কিন্তু সেটা এত বড় যে একা তোলা অসম্ভব।
এ কি রে বাবা, এটা তাল না হাতির ডিম? গাছে আরো আছে, দাঁড়া আমি পেরে আনছি।
হরিপদ যেই না গাছে উঠতে গেছে, অমনি ভেতর থেকে পেতনি রেগে আগুন।
ওই দেখো, লোকটা আমাদের বাকি ঘরগুলোকেও পেরে নিতে আসছে। যাও, ওকে আটকানোর ব্যবস্থা করো।
হ্যাঁ, আমি? না, আমার দ্বারা হবে না, তুমি কিছু করো।
পেতনি রেগে গিয়ে নিজেই কাজে নামলো। হরিপদ যেই একটু উঠেছে, অমনি পেতনি ফু দিয়ে তালগাছটাকে তেল তেলে বানিয়ে দিল। হরিপদ হরকাতে হরকাতে নিচে পড়ে গেল।
এই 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 এ কি রে, এ কি রে, উফ, বড্ড পিছল গাছটা।
সে গামছা দিয়ে হাত পা মুছে আবার গাছে উঠতে লাগলো। এবার পেতনি একদল পিঁপড়ে তার গায়ে ছেড়ে দিল।
ওরে বাবা, ওরে বাবা, এ কি, এ কি, ওরে বাবা রে, এ যে লাল পিঁপড়ে, এই পিঁপড়েগুলো কোথা থেকে এলো? ও বাবা গো, আহ না, আজ আর তাল পাড়া হবে না।
হরিপদ হাল ছেড়ে দিয়ে ঘরে ফিরে গেল। এদিকে তালবাড়ির ভেতর থেকে পেতনি, ভূতনাথ আর ফুচকি হি হি করে হাসতে লাগলো।
কেমন ভেগেছে দেখো। আয় আয়।
গোপালের কান্না থামাতে হরিপদ সেদিন সন্ধ্যাবেলায় বাজার থেকে দুটো পাকা তাল কিনে আনলো। রাত বাড়তেই হরিপদর স্ত্রী সারদা তালের বড়া ভাজতে শুরু করলো। গরম তেলে ছাড়া তালের বড়ার ম ম গন্ধে সারা বাড়ি ছড়িয়ে পড়ল। সেই গন্ধ হাওয়ায় ভেসে গিয়ে ঢুকলো তাল বাড়ির ভেতরে।
আহ, ও বাবা গো, এ কিসের গন্ধ গো? আমার যে জিভে জল চলে এলো।
মা, এটা তো তালের বড়ার গন্ধ, কি সুন্দর গন্ধ। আমার চাই মা, আমার এক্ষুনি চাই।
মানুষগুলো আমাদের সামনে বড়া ভেজে আমাদেরই লোভ দেখাচ্ছে, এত বড় সাহস! এর প্রতিশোধ নিতেই হবে, আর বড়াগুলো আমাদেরই খেতে হবে।
ভূতনাথ, তুমি যাও, গিয়ে মানুষের বাড়ির জানলায় দাঁড়িয়ে পেঁচার মতো ডাকো, ওরা ভয় পেয়ে অন্যদিকে মন দেবে। আর ফুচকি, তুই সেই সুযোগে রান্নাঘর থেকে বড়ার বাটিটা নিয়ে আসবি।
হ্যাঁ, আমি যদি ধরা পড়ে যাই?
কিচ্ছু হবে না, যাও তুমি।
ভূতনাথ ভয়ে ভয়ে গিয়ে জানলার ধারে দাঁড়িয়ে পেঁচার মতন ডাকতে শুরু করলো।
ভূতুম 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 ভূতুম।
কিন্তু তার গলাটা এতই ফ্যাঁসফ্যাঁসে ছিল যে শুনে মনে হচ্ছিল কেউ যেন কাঁসছে।
হ্যাঁ গো, শুনছো? বাইরে কে যেন কাশছে, নিশ্চয়ই ঠান্ডা লেগেছে কারো।
এই সুযোগে ফুচকি ইঁদুরের মতো নিঃশব্দে রান্নাঘরে ঢুকে পড়ল। গরম বড়ার বাটিটা তুলে নিয়ে এক দৌড়ে সে তাল বাড়িতে ঢুকে পড়ল।
মা, মা, এনে ফেলেছি মা।
তিনজনে মিলে গরম গরম তালের বড়া খেতে লাগলো।
কি স্বাদ!
কি সুন্দর গো খেতে! আহ, কি স্বাদ! জন্মেও যে এমন জিনিস খাইনি গো।
দেখলে তো আমার বুদ্ধি, এবার হবে আসল মজা।
কি জিনিস খেলাম গো গিন্নি, পেটটা ভরতেই দেখি শরীরে কেমন সুর খেলতে শুরু করেছে। হে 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 হে।
আমার তো নাচতে ইচ্ছা করছে মা, অনেকদিন মানুষের ভয় দেখে নাচিনি।
পেতনির শয়তানি দৃষ্টি গিয়ে পড়ল হরিপদর বাড়ির টিনের চালের ওপর। চাঁদের আলোয় ওটা একটা রূপালী মঞ্চের মতো দেখাচ্ছিল।
নাচবি? শুধু নাচবি কেন রে, গান বাজনা হবে, জলসা হবে, সব হবে।
বাজনা? বাজনা কোথায় পাবো মা?
ওই দেখ, ওই তো আমাদের বিশাল ঢাক। আর এই যে উঠোন ভর্তি নুড়ি পাথর, এগুলো হলো আমাদের বাজনার কাঠি। আজ রাতে আমরা মানুষকে এমন সঙ্গীত শোনাবো যে তারা জীবনেও ভুলবে না। আমি হলাম মূল গায়ক, সবচেয়ে বড় পাথরটা আমার, আমি দেবতাল।
আর আমি দেবো ঝুমুর। এই ছোট ছোট নুড়িগুলো, এগুলো আমার।
তাহলে আমি দিই মাদল, আমার হাতে ওজন আছে, আওয়াজটা ভালোই হবে।
হ্যাঁ, এ কিসের শব্দ? বাজ পড়লো নাকি গিন্নি?
ওয়াও মা, কি সুন্দর শব্দ!
এটা তো সবে শুরু রে, আসল জলসা তো এখনো বাকি। চল সবাই একসাথে।
বাবা, বাবা, ভূত, ভূত এসেছে মনে হচ্ছে। ওরে বাবারে!
চালে ঢিল মারছে গো, ডাকাত পড়লো নাকি বাড়িতে?
র্যাঙ্কুর বাদ্যি বাজে ভূতের নাচন মাঝ রাতে, মানুষ ঘুমায় ভয়ে ভয়ে, মোদের ভারী মজা তাতে। ওই ঢাঙ্কুর কুর। বড় পাথর আমার হাতে দিচ্ছি কেমন রাত্রিবেলা, ওদের বুকে ভয় জমাতে, এই তো আমার আসল খেলা। ঢুনুক কুরকুর কুরুক কুরকুর কুরুক কুরকুর ঢুলুম ঢুম।
ঢ্যাংকুড়াকুর বাদ্যি বাজে ভূতের নাচন মাঝ রাতে, মানুষ ঘুমায় ভয়ে ভয়ে, মোদের ভারী মজা তাতে।
ছোট্ট নুড়ি ছুটছি কেমন টিনের চালে লাগে বেশ, পাখির মতো নাচি আমি, নেই তো ভয়ের মাত্র লেশ। ঢ্যাঙ্কুর কুরু কুরু কুরু।
ঢ্যাংকুড়াকুর বাদ্যি বাজে ভূতের নাচন মাঝ রাতে, মানুষ ঘুমায় ভয়ে ভয়ে, মোদের ভারী মজা তাতে।
পূবের আকাশে প্রথম আলোর রেখা দেখা দিতেই তারা তাদের কনসার্ট শেষ করে।
আহ, এই তো শান্তি, মানুষের ভয় আর আমাদের উল্লাস। আজকের রাতটা সার্থক হলো।
আমি বুঝেছি, এই কাণ্ড ওই উঠোনের তালটারই। ওটা সাধারণ তাল নয় গো, আজ রাতেই ওটার বিহিত করতে হবে।
কিন্তু কিভাবে?
ভূতেরা সর্ষে আর লোহা ভয় পায়। আজ অমাবস্যা, আজ রাতে আমরা সারা উঠোনে মন্ত্রপড়া সর্ষে ছড়িয়ে দেব আর তালটার চারপাশে গরম লোহার শিক পুঁতে দেব। দেখব ভূত কোথায় পালায়।
তারা স্বামী স্ত্রী মিলে ফিসফিস করে পরিকল্পনা করছিল, কিন্তু তারা জানতো না ফুচকি তাদের ঘরের জানলার নিচে কান পেতে সব শুনছিল। সে দৌড়ে গিয়ে তার মাকে সব বলে দিল।
সর্বনাশ, সর্ষে ছড়ালে তো আমরা এই তালবাড়ি থেকে বেরোতেই পারবো না। আর গরম লোহা, ওরে বাবা গো!
তাহলে চলো চলো গিন্নি, শিগগির পালাই।
পালাবো কেন? লড়াই হবে, বুদ্ধির লড়াই। ফুচকি, তুই আজ রাতেই তোর মামদো মামা আর স্কন্ধ কাটা দাদুকে ডেকে আন, ওদের সাহায্য লাগবে। মানুষ চালাক হতে পারে, কিন্তু আমরা হলাম ভূতের রাজা।
মাঝরাত হরিপদ আর সারদা এক বাটি ভর্তি মন্ত্র পড়া সর্ষে নিয়ে বের হলো।
আয় ভূত আয়, আয় পেতনি আয়, ব্রহ্মদৈত্য, যে যেখানে আছিস আয়।
তার কথা শেষ হওয়ার আগেই উঠোনের কোণে একটা ছায়ামূর্তি নাচতে শুরু করলো। তার মাথা নেই, শুধু দুটো হাত আর দুটো পা নড়ে চলেছে। এটা স্কন্ধ কাটা। তাকে দেখে সারদা ভয়ে চিৎকার করে উঠল। এই সুযোগে অন্যদিক থেকে বেরিয়ে এলো এক লম্বা দাড়িওয়ালা মামদো ভূত। সে হিন্দু মন্ত্রকে ভয় পায় না। সে একটা বিশাল কচুপাতা হাতে নিয়ে ঝড়ের বেগে ছুটে এলো এবং হরিপদর ছড়ানো সমস্ত সর্ষে সেই পাতায় ঝেঁটিয়ে তুলে নিল।
কি গো কর্তা, এই সামান্য সর্ষে দিয়ে আমাদের ভয় দেখাবে? হ্যাঁ?
পেতনি, ভূতনাথ আর ফুচকি তাদের তালবাড়ি থেকে এই দৃশ্য দেখে আনন্দে হাততালি দিতে লাগলো। মানুষের প্রথম পরিকল্পনা একেবারে মাঠে মারা গেল।
হে, মামা জিতে গেছে, মামা জিতে গেছে, হে হে।
বললাম না, মানুষ চালাক হলে আমরা হলাম তাদের ওপরের চালাক।
আর পারা যাচ্ছে না সারদা, এরা সাধারণ ভূত নয় গো, এরা রীতিমতো সংঘবদ্ধ দল। সর্ষে, লোহা, মন্ত্র কিছুতেই কাজ হলো না। বাড়িটা ছেড়ে দিয়েই পালাতে হবে মনে হচ্ছে।
পালাবো কেন? ভূতের সবচেয়ে বড় শক্তি কি বলো তো?
তাদের ভুতুড়ে ক্ষমতা?
না, তাদের সবচেয়ে বড় শক্তি হলো মানুষের ভয়। মানুষ ভয় পায় বলেই তারা ভূত। যদি মানুষ ভয় পাওয়া বন্ধ করে দেয়, যদি উল্টে তাদেরই কাণ্ড কারখানাগুলো উপভোগ করতে শুরু করে, তাহলে কি হবে বলো তো?
মানে কি বলতে চাও তুমি?
মানেটা আজ রাতেই বুঝতে পারবে। আজ আমরা ভূতেদের সঙ্গে একটু অভিনয় করব।
মাঝরাত তালবাড়ির ভেতর থেকে পেতনি, ভূতনাথ আর ফুচকি উকি মেরে দেখছে আজ মানুষগুলো কি করে। তারা ধরেই নিয়েছে আজকেও নতুন কোনো কান্নাকাটি বা ভয়ের দৃশ্য দেখা যাবে। কিন্তু তারা যা দেখল তাতে তিনজনেরই চোখ গোল গোল হয়ে গেল। হরিপদ আর সারদা উঠোনে একটা মাদুর পেতে বসে আছে এবং হাসি মুখে তালবাড়িটার দিকে তাকিয়ে আছে।
আহা, কি চমৎকার প্রতিবেশী পেয়েছি আমরা। কাল রাতে টিনের চালে যে ঢ্যাঙ্কুরাকুর কনসার্টটা হলো, আহা হা হা, আমার তো শুনে একেবারে কান জুড়িয়ে গেছে গো।
ঠিক বলেছ গো, পয়সা খরচা করে যাত্রাপালা দেখতে যাওয়ার কি দরকার? আমাদের বাড়িতেই তো রোজ রাতে উঠোনে এরকম বিনোদনের ব্যবস্থা। আমি তো ভাবছি কাল থেকে পাড়ার সবাইকে ডেকে আনবো এরকম মজা দেখতে।
এই কথা শুনে তালবাড়ির ভেতরে থাকা তিন ভূতের মুখ দিয়ে আর কথা সরছে না।
মা, ওরা আমাদের বাজনা শুনে খুশি হয়েছে, প্রশংসা করছে দেখি।
হ্যাঁ, আমি তো আগেই বলেছিলাম আমার পেঁচার ডাকটা দারুণ, অস্কার পাওয়ার মতো, কিন্তু এরা তো টিনের শব্দের প্রশংসা করছে।
চুপ করো তো, নিশ্চয়ই কোনো চাল আছে এর মধ্যে। মানুষ কখনো ভূতের ভয়ে আনন্দ পায় না, ভয় পাবে, কাঁদবে, পালাবে, এটাই তো নিয়ম।
বিষয়টা পরীক্ষা করার জন্য পেতনি ফুচকিকে ইশারা করলো। ফুচকি সাথে সাথে একটা বড় পাথর নিয়ে ঢ্যাম করে টিনের চালে মারল। বাইরে থেকে হরিপদ আর সারদা হাততালি দিয়ে উঠল।
বাহ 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 বাহ, এই তো শুরু হয়েছে, এই তো বেশ দারুণ মজা লাগছে, আরেকটা হোক, আরেকটা হোক।
এবার পেতনি নিজেই একটা বিকট হাসি হাসলো, যা শুনে সাধারণ মানুষের বুকের রক্ত হিম হয়ে যাওয়ার কথা।
ও মা, কি মিষ্টি গলা গো! আমাদের গোপালটাকে গান শেখানোর জন্য রেখে দিলে কেমন হয় গো?
এই কথা শোনার পর পেতনির মাথা ঘুরে গেল। তার এত বছরের ভুতুড়ে জীবনে এমন অপমান সে কখনো সহ্য করেনি। ভয় দেখানো তার পেশা, তার শিল্প, আর সেই শিল্পের এমন তারিফ, এটা তো অপমান।
না, এটা হতে পারে না। আমরা ভয়ঙ্কর, আমরা বীভৎস, আমাদের দেখে তোরা ভয় পা, ভয় পা বলছি, কান্না কর তোরা।
বাহ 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 বাহ, বেশ সুন্দর, বেশ সুন্দর, আরো হাসো, আরো হাসো, আমাদের তো বেশ মজাই লাগছে।
মা,
কি কি হয়েছে?
আজ রাতে আমরা কি?
চুপ, একটাও কথা না। আবার ঢিল ছুড়বি যাতে ওরা আবার হাততালি দেয়, বলে কি সুন্দর বাজনা। হ্যাঁ,
ওহ, শরীরটা কেমন খালি খালি লাগছে গো। ভয় দেখাতে না পারলে ভুতুরে শক্তিটাই যে আসে না গো।
এই শোনো শোনো শোনো, কিসের যেন শব্দ আসছে না একটা?
হরিপদ একটা ধারালো কুড়ুল নিয়ে আসতে থাকে। সে সোজা এগিয়ে যায় তাল বাড়িটার দিকে। ভূতেরা ভেতর থেকে ভয়ে ভয়ে দেখতে থাকে।
মা, সর্বনাশ!
কি হয়েছে?
মানুষটা হাতে একটা মস্ত বড় কুড়ুল নিয়ে আসছে, আবার কুড়ুলটাতে শানও দেওয়া রয়েছে গো।
কুড়ুল? ওরে বাবারে, গাছ কাটবে নাকি?
না না, গাছ নয়, ওটা তো আমাদের বাড়ির দিকেই আসছে গো।
মা, এবার তো বউটাও আসছে, আর হাতে একটা বিশাল কড়াই, তার পেছনে গোপাল এক বোঝা শুকনো কাঠ নিয়ে আসছে গো।
কড়াই, কাঠ, কুড়ুল, কি করবে ওরা? যজ্ঞ দেবে নাকি? হ্যাঁ।
বাইরে থেকে হরিপদ আর সারদার গলা শোনা যায়। তারা এমনভাবে কথা বলছে যেন উঠোনে আর কেউই নেই।
সারদা, ভালো করে দেখে এলাম, তালটা না একেবারে পাকা, বুঝলে তো, একদম খাসা বড়া হবে। হ্যাঁ,
আমি তো একটা নামও ভেবে ফেলেছি, ভুতুড়ে ভাজা। কেমন হবে?
দারুণ হবে মা, দারুণ। পাড়ার সবাইকে খাওয়াবে।
নিশ্চয়ই খাওয়াবো।
কিন্তু একটা সমস্যা আছে যে গিন্নি।
কি সমস্যা?
এই আস্ত তালটা তো আর উনুনে চড়ানো যাবে না, আগে তো এটাকে কাটতে হবে।
আরে ওটা কোনো সমস্যাই নয়, ভেতর থেকে ভূতগুলোকে একটু সরে যেতে বললেই হবে। তারপর আমরা এটাকে কুচি কুচি করে কেটে গরম তেলে।
<laughs> ঠিক ঠিক বলেছ গিন্নি, গরম তেলে ফেললেই একেবারে নরম তুলতুলে হয়ে যাবে।
এই কথাগুলো শোনার পর তালবাড়ির ভেতরে যেন পারমাণবিক বোমা ফাটল।
মা, ওরা আমাদের বাড়ি কেটে ফেলবে গো।
আর আমাদের দিয়ে বড়ার পুর বানাবে। ও বউ, আমি ভাজা হতে চাই না, আমি পালাই। ওরে বাবারে!
না না, এটা হতে পারে না।
কি না, ভাজা হবে নাকি?
না, এই অপমান আমি সহ্য করবো না। ভূতের সংসার কেটে বড়া বানাবে, এত বড় আসপর্দা! চল।
কোথায় যাব মা?
আরে যেদিকে দু চোখ যায়, আমাদের সাধের গামছাটা নে, আর ওই পাপোশটাও নে। তোর ভাঙা টুলটা যেন ভুলিস না। চল, আর এক মুহূর্তও এখানে নয়।
সারদা, সারদা বেরোচ্ছে ওরা, দেখো দেখো।
হ্যাঁ, হাসি চাপো, একদম হাসবে না।
প্রথমে ফুচকি, তারপর ভূতনাথ আর শেষে পেতনি, তিনজন তাদের চোরাই মালপত্র বগলে চেপে পড়ি কি মরি করে দৌড়ে সেই তালের ভেতর থেকে বেরোলো।
ভেবেছিস কি খুব জিতলি? দাঁড়া, আসবো, আমরা আবার ফিরে আসবো।
যাক, আপদ বিদে হলো।
দেখলে তো, বুদ্ধির কাছে ভূতের চালাকি কোনোদিনও টেকে না।
মা, আমাদের বাড়িটা ভেঙে দিল, এবার আমরা কোথায় থাকবো? আবার সেই গাছে ঝুলে ঝুলে থাকতে হবে।
কোথায় থাকবো সেটা দেখার জন্য তো তোমাদের সবাইকে নজর রাখতে হবে ক্ষীরের পুতুলের পরবর্তী ভিডিওর ওপর।
বন্ধুরা, আগের ভিডিওতে যারা কমেন্ট করে জিতেছেন তাদের নামগুলি হলো অগ্নিমিত্র, মামুনি, বিপ্লব, জয়, শর্মিতা, তারিন, মিলন, সাবিকুন নাহার, সজীব, তামিম, সৌমিতা চন্দা, সৌরভ আর অভি, অনিকেত, আরিফুল মণ্ডল। আপনার নামেও যদি কার্টুন তৈরি করতে চান তাহলে এই ভিডিওটিতে লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার নামটি কমেন্টে লিখুন।
ঠ্যাং কুড়াকুড় বাদ্যি বাজে, ভূতের নাচন মাঝ রাতে, মানুষ ঘুমায় ভয়ে ভয়ে, মোদের ভারী মজা তাতে।